ওয়ালাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আপনার কি অবস্থা?
অনেকদিন পর দেখা। এই
আগান আগান।
এবার এক প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে ভক্তদের নানা ধরনের প্রশ্নের জবাব দিলেন শবনম ইয়াসমিন বুবলী।
Thank you.
দাও, বাচ্চাদের তো না করে
একদমই না।
সাংবাদিকরা বুবলিকে জিজ্ঞাসা করেন, শাকিব খানের সঙ্গে কি আবারও জুটি বেঁধে কাজ করার ইচ্ছা আছে নাকি? উত্তরে বুবলী বলেন,
কারণ আমরা তো অনেকগুলো সিনেমা করেছি শাকিব বুবলি জুটি একসাথে, যদি ওরকম হয় অবশ্যই দেখা যাবে। পরিচালক প্রযোজকরা যদি চায়, আমাদেরও কিন্তু গল্প পছন্দ হতে হবে। আমার
তাছাড়া বুবলী ও ওয়াসিফের প্রেম এবং তাদের নতুন মুভির ব্যাপারেও প্রশ্ন করা হয়। বুবলী এর প্রতি উত্তরে জবাব দেন,
আমাদের হয় কি, আমরা যখন চলচ্চিত্রের যারা আমরা অভিনয় শিল্পী আছি, আমাদের অনেক সময় অনেক ফটোশুটে অনেক বিজ্ঞাপনে সবাই ভালোবেসে সম্মান করে আসলে দেখতে চায়, সেখান থেকে আমাদের জাস্ট শুটিং করা। আর আমি অ্যাজ এন আর্টিস্ট আমি অবশ্যই যেখানে আমার মনে হবে যে আমার প্রজেক্টটা ভালো লাগছে সেখানে আমি প্রফেশনালি কাজ করব।
কিছুদিন আগে বুবলির নতুন একটি ভিডিওতে হেলিকপ্টারের কাণ্ড নিয়ে বুবলী উত্তর দেন, এই বিষয়ে আমি কিছুই জানি না, আমি একজন আর্টিস্ট হিসেবে কাজ করি, আমি শুধু কনসেপ্ট চেক করি এবং সবকিছু ঠিক আছে কিনা সেই হিসেবে শুটিং করে চলে আসি। তাছাড়া সাম্প্রতিক সময়ে বারিশা হক এবং তনির ঝগড়া কাণ্ডেও বুবলী বলেন,
সো সবাই সম্মানের সাথে যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে কথা বলে বিষয়গুলো মিটমাট করে নেয়, আমার মনে হয় যে তাহলে আমাদের এই জেনারেশনটা যারা সোশ্যাল মিডিয়ায় দেখছে তাদের জন্যও খুব পজিটিভ।